গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম সন্ধ্যাকালীন এক ক্রিকেট আড্ডায়। এই মুহূর্তে India versus South Africa test cricket match চলছে, যেটা ইডেন গার্ডেনে চলছে কলকাতায়। আমি তার তিন তিনটে টিকিট কেটেছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আগামীকাল অর্থাৎ ডে থ্রি ডে থ্রি আমি ক্রিকেট ম্যাচ দেখতে যাচ্ছি ইডেন গার্ডেনে। তো যাই হোক, ইডেন গার্ডেন কিন্তু বাঙালি মানেই ক্রিকেট প্রেমী, ক্রিকেট প্রেমী বাঙালি, এক কথায় ক্রিকেট প্রেমী বাঙালি। বিসিসিআইয়ের কাছে অনুরোধ, কিছু মাস আগেই ওয়েস্ট ইন্ডিজের সাথে যে ইন্ডিয়ার টেস্ট ক্রিকেট ম্যাচ হলো, সম্পূর্ণ দর্শক গ্যালারিতে দর্শক শূন্য ছিল, কোনো দর্শক ছিল না বলতে গেলেই চলে, দর্শকবিহীন একটা ম্যাচ হয়েছে আহমেদাবাদে। আর কলকাতাতে টেস্ট ক্রিকেট ম্যাচ হচ্ছে, তার টিকিট পাওয়া যাচ্ছে না, হাউসফুল। আমি এই তিনটে টিকিট কেটেছি অনেক কষ্টে, অনেক কষ্টে, হাউসফুল, টিকিট পাওয়াই যাচ্ছে না। বিসিসিআইয়ের কাছে অনুরোধ, ইডেন গার্ডেনে খেলা দিন, ইডেন গার্ডেনে খেলা দিলে লস হবে না, ঠিক আছে। সব খেলাই মুম্বাই, আহমেদাবাদ, পুনে এইসব জায়গাতেও না দিয়েও কলকাতার ইডেন গার্ডেনেও খেলা দিন। এটা একটা ঐতিহ্যবাহী গ্রাউন্ড, মাঠ, যেখানে দর্শকরা নিরাশ করবে না, ঠিক আছে, কারণ বাঙালি হচ্ছে ক্রিকেট প্রেমিক। তো বন্ধুরা, আমিও আগামীকাল ক্রিকেট খেলা দেখতে যাচ্ছি। ক্রিকেট খেলা দেখে এসে সেখানকার সমস্ত ডিটেলস, অভিজ্ঞতা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি ভাবছি আমি আগামীকাল লাইভ করব। যারা ক্রিকেট প্রেমী রয়েছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লাইকও করবে। কাল আমি লাইভ করব, পুরো প্রথম থেকে শেষ কালকের খেলাটা আমি লাইভ করব। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমরা প্রথম থেকে শেষ পুরো খেলাটাই দেখতে পাবে। সাথে ইডেন গার্ডেন যে আমাদের গ্রাউন্ড গ্যালারি রয়েছে, গ্যালারির মধ্যেও কিছু মিষ্টি মধুর মুহূর্তও আমি সেই লাইভে নিয়ে আসবো, তাতে তোমরা দেখতে পাবে, খুবই আনন্দিত হবে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর চলো বন্ধুরা, কাল ইডেন গার্ডেনে খেলা দেখেই আসি, ক্রিকেট প্রেমী বাঙালি।